আচ্ছা, কোনো ইন্ট্রোডাকশান দেবো না, ভালো লাগে না, কারণ এই ধরনের জঘন্য জিনিস যখন সোশ্যাল মিডিয়াতে হয় তখন আর ইন্ট্রোডাকশানের ইচ্ছা হয় না। তো আমি রেগুলার ভিডিও দিই না, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ার একজন অংশগ্রহণকারী, দীর্ঘদিন ধরে আমি এখানে ভিডিও করি। একটা ভালোবাসার জায়গা, শুধুমাত্র পয়সা ইনকামের জন্য এখানে আমি নেই। এখন পয়সা ইনকাম তো হয় না, কিন্তু ভালোবাসার জায়গা থেকে কিছু কথা না বললে নয়। সেই সমস্ত বর্বর মানে মানুষের বেশ ধরে যারা আছে, যে বর্বর জন্তুরা, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তো সেটা হচ্ছে, আপনারা তো মানুষ, মা হন বাবা হন যেটাই হন, অ্যাটলিস্ট মানুষ। তো আপনাদের লজ্জা করে না একটা বাচ্চাকে অ্যাটাক করতে? যারই বাচ্চা হোক, যারই ফ্যামিলি হোক, সেই বাচ্চাকে অ্যাটাক, ফ্যামিলিকে অ্যাটাক, এগুলো করতে আপনাদের বিন্দুমাত্র মনে ভয় লাগে না? সোশ্যাল মিডিয়া করতে এসে মানুষ কী দেখায়? ক্রিয়েটিভিটি দেখায়। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে, বারংবার ক্রিয়েটারের মধ্যে ক্রিয়েটারের ঝামেলা, সেই ঝামেলা থেকে চলে যাচ্ছে সোজা অ্যাটাক। কী অ্যাটাক? না বাচ্চাদের অ্যাটাক। যখনই কোনো ক্রিয়েটার ভদ্রভাবে কিছু তুলে ধরছে, কোনো যুক্তি দিয়ে কিছু বলছে, যখন তার যুক্তিটাকে খণ্ডাতে পারছে না কিছু নোংরা ক্রিয়েটার, নোংরা অসভ্য ক্রিয়েটার, তাদের রক্ষা কবচ হয়ে যিনি আছেন তিনি তাদের কোনো নোংরা দেখতে পাচ্ছেন না। তো সেই নোংরা ক্রিয়েটাররা ভদ্র ক্রিয়েটারগুলোকে যখনই চুপ করাতে পারে না, তারা সুন্দরভাবে আলোচনা করে, তাদেরকে চুপ করাতে না পেরে সেই নোংরাগুলো কী করছে, কিছু নোংরা মানুষ এখানে নিজেদেরকে ক্রিয়েটার বলে, কিন্তু তারা হচ্ছে কলতলার ঝগড়াটে মাসি ছাড়া আর কিছু না। তো তারা কি করছে, ডাইরেক্ট বাচ্চাদের অ্যাটাক করছে। এবার সত্যি কথা বলতে কি, যাদের বাচ্চাদের অ্যাটাক হচ্ছে তাদের আমি বলি, তাদের মায়েদের বাবাদের, যে আপনাদের বাচ্চাদের যে যারা অ্যাটাক করছে, আপনারা এখানে ভিডিও করবেন না। ভিডিও করে আলটিমেটলি কোনো সমাধান হয় না। এই যে ক্রিয়েটার বলে যার যে বর্বর জন্তুগুলো এখানে বসে আছে দীর্ঘদিন দীর্ঘ বছর, তারা কোনো দিনই তাদের পেটের ভাত জোগানোর জন্য এই গালি দেওয়া, এই পরস্পরকে অ্যাটাক করা, বাচ্চাদের অ্যাটাক করা, যেহেতু আমি মা তো এই জায়গাটা আমার প্রচুর লাগে। যাদের লাগে না তারা বলবে না, তারা পিঠ বাঁচাবে, বাট এই জায়গাটা লাগে। তো বাচ্চাদের যারা অ্যাটাক করছে তাদের মায়েরা বা বাবারা, ফ্যামিলির লোকেরা প্রত্যেকে এগিয়ে এসে এফআইআর করুন। সেই ভিডিও, সেই যে সমস্ত লাইভগুলো আছে নোংরা, যে ক্রিয়েটারই করুক, যত বড় নেতা নেত্রীরই, তারা আত্মীয় হোক স্বজন হোক, সমস্তটা নিয়ে গিয়ে আপনারা দেখান, প্রশাসনের কাছে যান, আমি সাক্ষী, যথেষ্ট সাহায্য তারা করেন। কোনো রকম পলিটিক্যালভাবে কেউ যদি এখানে তার পলিটিক্যাল ক্ষমতা খাটিয়ে ভাবে যে না, এই সমস্ত ক্রিমিনালদের আমি সাহায্য করব যারা বাচ্চাদের অ্যাটাক করছে, এটা হয় না। আপনারা যান, আপনারা গিয়ে ডাইরেক্ট ভিডিওটা দিন, লাইভটা দিন, সমস্ত বলুন এবং বাচ্চাদের এবং ফ্যামিলিদের কেন অ্যাটাক করা হবে সেটা সেই ওখানে যিনি ডিউটিরত অফিসার তাদের দেখান, সাইবার ক্রাইম অফিসার থাকে প্রত্যেকটা থানায়, দেখান। না হলে এই ক্রিয়েটারের ঝামেলায় বাচ্চাগুলো না জেরবার হয়ে যায়। আজকে এই নোংরা জায়গাটা ছেড়েছি আমি একটা কারণে। আর যারা এই এফআইআর করতে পারবেন না তারা ভিডিও আর করবেন না, দয়া করে বলছি। কারণ আলটিমেটলি ভিডিও করে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। ভিডিও করে যদি এদেরকে চুপ করানো যেত তাহলে টিনাস ব্লগের টিনা এত টাকা খরচা করে কেস করতো না। ওই একমাত্র কাজের কাজ করেছে, কোনো কন্ট্রোভার্সি করে না, কোনো কিছু করে না, শুধু জামিন আর কোর্টে একদম টেনে আনছে আর বাড়ি পাঠিয়ে দিচ্ছে, ওইটাই ঠিক। এই যে হ্যারাসমেন্টটা করেছে, দিনের পর দিন গিয়ে যে টাকাটা খসছে, এটাই অনেক বড় শাস্তি। দ্বিতীয়বার টিনার পেছনে লাগার আগে একবার তো চিন্তা করবে, এটাই দরকার। যে কোনো বাচ্চাকে অ্যাটাক করলে তাদের মা এবং বাবা এবং ফ্যামিলির লোকেরা প্রত্যেকে থানায় যান, গিয়ে সেই বাচ্চার সম্পর্কে বলি যে এরা তো ইউটিউবে নেই, এরা তো ছোটো, এরা তো এখনও অ্যাডাল্ট হয়নি, বা কেউ অ্যাডাল্ট বাচ্চাই, বাচ্চা মানে সন্তান, ফ্যামিলির ওপর অ্যাটাক, ছোটো বাচ্চার ওপর অ্যাটাক, বড় বয়সে বড় যার যে সন্তান তাদের ওপর অ্যাটাক, এগুলো যখনই হবে প্রত্যেকে যান, এফআইআর করুন। কেউ এখানে বলছে কারোর বাচ্চাকে অ্যাটাক করছে, কারোর ফ্যামিলিকে অ্যাটাক করছে, কারোর হাজব্যান্ডের জায়গায় গিয়ে মারধর করছে, কেউ বা এখানে নিজেদের ফ্যামিলিগত মারপিট দেখিয়ে ভিউজ আর্ন করছে, এগুলো কী? কিছুদিন আগেও একটা কমিউনিটি আমাকে নিয়ে লেখা হয়েছিল, আমাকে পাঠিয়েছিল এবং আমি দেখেছি। সেখানে বাচ্চার কোল খালি করে, মানে মায়ের কোল খালি করা নিয়ে একজন অতীব শিক্ষিতা সরকারি কর্মচারী সে এরকম দিয়েছে। আমি সেগুলো বলতে চাই না, কিন্তু মা তো, যারা মা নয় তাদের মধ্যেই পিশাচিনী ভাবটা থাকবে, কিন্তু আমরা মা, আমরা কোনোদিন এটা করতে পারবো না। তো এটুকুই আমি বলবো যে এই ধরনের নোংরা জিনিসগুলো বন্ধ হওয়া দরকার। আর এই ভিডিও করে কিছু হয় না, তাই আমি ভিডিও করিনি, শুধু মনে করালাম যে আমার বাচ্চাকেও এরম বলা হচ্ছে। সবথেকে বড় কথা, আমি তাদেরকে হয়তো চিনি না, জানি না, কোনো ব্যাপারই আমি জানি না, হঠাৎ করে আমার বাচ্চা চলে এলো। আমি এখানে রিলস করি, ভালো ভিডিও দিই, ব্লগ দেখাচ্ছি, তাও চলে এলো। তো অনেক মায়েরা দেখি এই নিয়ে কান্নাকাটি করেন, অনেকেরই অনেক কিছু হচ্ছে। ইউটিউবের এই নোংরামিটা বন্ধ হওয়া ইমিডিয়েট দরকার, ইমিডিয়েট দরকার। সবাই এক হন, সবাই এগিয়ে আসুন। দরকার হলে প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলি অ্যাটাক, বাচ্চাকে অ্যাটাকের জন্য আইনত পদক্ষেপ নিন, একটু হলেও নিন। যারা এখানে আইনতভাবে যুক্ত আছেন, প্লিজ আপনারা আমাদের সাধারণদের পাশে এগিয়ে আসুন, না হলে খুব খুব খারাপ দিন আসছে। ইউটিউবটা হয়ে গেছে এখন রাজনীতির জায়গা, নোংরা জায়গা, এবং করছে কয়েকজন, পার্টিকুলার কয়েকজন, এবং তাদের মাথার ওপর একজন রক্ষা কবচ। আমরা সাধারণ মানুষরা হাত জোড় করে এটুকুই অনুরোধ করতে পারি যে ভিউয়ার্সরা সঠিক বিচার করবেন, আপনারাই পারেন এই নোংরাদের হাঁটাতে। এরপর আইনতভাবে যেটুকু করা হচ্ছে সবাই করছে, আপনারা দেখেছেন ফলস কেস দিয়ে কিচ্ছু করতে পারেনি, পারবেও না। কারণ সৎ পথে থাকে যারা, তাদের ক্ষতি করা খুব মুশকিল। যারা ধান্দাবাজ হয়, অসৎ পথে থাকে, তারা না অনেক কিছু করে, কিন্তু লাস্টে জিত হয় সৎ পথে যারা থাকে। তো হাত জোড় করে বলছি, বাচ্চাদের অ্যাটাক বন্ধ করুন, ফ্যামিলি অ্যাটাক বন্ধ করুন। ইউটিউবটা একটা ক্রিয়েটিভিটির জায়গা, সুন্দর আলোচনা করুন, ভালো কিছু দেখান, এবং যাদের বাচ্চাদের ওপর অ্যাটাক হচ্ছে ইমিডিয়েট এফআইআর করুন, কোনো জিডি নয়, এফআইআর। দরকার হলে সব কিছু জানুন, কী করে কী করতে হয় সেগুলো জেনে করুন। কারণ এফআইআর না করলে এদের বিরুদ্ধে বিশেষ কোনো পদক্ষেপ নেওয়া যাবে বলে আমার মনে হয় না। বাচ্চা অবধি যারা চলে যায়, বাচ্চা অবধি যারা চলে যায় তারা তো মানুষের পর্যায়ে আর পড়ে না। বলে আমরা মা, কিন্তু মা হয়ে খেতেও দেয় না, কিছুই করে না, সারাদিন শুধু কন্ট্রোভার্সি করে। সেটা করুক, যাদের যেটা ব্যাপার, যাদের কোনো কিছুই নেই যোগ্যতা, তাদের এটা করেই খেতে হবে, সেটা কোনো প্রবলেম নয়। কিন্তু বাচ্চাদের ছেড়ে দিন। ভালো থাকবেন, দেখা হচ্ছে।